আসসালামু আলাইকুম। জায়গাটা খুব সুন্দর না? আপনারা ভাবতে পারেন যে ভাইয়া কোনো গ্রামে চলে গেছে কিনা, আসলে না। এটা মূলত আমাদের বাটিকের যেই কালার করার পরে, ফাইনাল ফিনিশিং করার পরে আমরা এখানে রোদে শুকাই, প্রাকৃতিক রোদে শুকাই। শীতকালে জানেন যে বাটিকটা একটু স্লো হয়ে যায়, যার কারণে এখানে সরিষার চাষ হয়েছে। তো এখানে চলে আসছি এবং কিছু একটা মনে পড়লো আমার যে আপনাদের কিছু কমপ্লেন থাকে যে ভাইয়া, কমপ্লেন না, একটা রিকোয়েস্ট থাকে, এটা কমপ্লেন বলা যাবে না। রিকোয়েস্টটা হচ্ছে যে ভাইয়া আপনারা যেই সেল করেন, আপনাদের তো মাশাআল্লাহ অনেক সেল, তো আমাদের কিছু টিপস দেন সেলস বাড়ানোর জন্য, আমাদেরকেও কিছু পরামর্শ দেন। আসলে আমার ক্ষুদ্র বিজনেসে, আমার ছোট বিজনেসে আমি যতটুকু বুঝি সে সম্পর্কে আসলে এক বাক্যে বলা খুব কঠিন এবং এটা একটা এক্সপিরিয়েন্সের বিষয় এবং অনেক অভিজ্ঞতার বিষয় এবং অনেকটা নলেজ শেয়ারিংয়ের বিষয় এবং আপনাকে স্টাডির বিষয়। সেলস বৃদ্ধি করার অনেকগুলো কৌশল আছে, তার মধ্যে একটা কৌশল আমি বলি, সেটা হচ্ছে আপনাকে আপনার প্রডাক্ট সম্পর্কে ভালো করে জানা এবং বোঝা। এই পয়েন্টটা নিয়ে আজকে কথা বলবো। আপনার যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্ট সম্পর্কে আপনাকে আগে মাস্টার হতে হবে। আমি প্রায় বলি যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে হবে ওই প্রোডাক্টের মাস্টার হতে হবে। এতে করে আপনি আপনার প্রোডাক্ট সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবেন। সেটা কিভাবে, আপনার ওই প্রোডাক্ট সম্পর্কে, ওই প্রোডাক্টটা কীভাবে তৈরি হয়েছে, ওই প্রোডাক্টটার কী কী প্রসেস করার পরে এটা তৈরি হয়, এটা কস্টিং, আনুমানিক একটা কস্টিং বের করতে হবে যেটা কত কস্টিং হতে পারে। এটা কিন্তু আপনাকে এই জন্য আপনার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং হওয়ার কোনো প্রয়োজন নাই বা টেক্সটাইল ইঞ্জিনিয়ার হওয়ার কোনো দরকারও নাই। এবং এটা কিন্তু এখনকার যে মিডিয়ার যুগে একটা প্রোডাক্ট সোর্স করা এবং ওই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য নেওয়া খুবই সহজ। কিন্তু আপনি তো অলস হয়ে রয়েছেন, আপনি অনেক দিন ধরে ব্যবসা করেন, প্রোডাক্ট সম্পর্কে জানতে চান না। ধরেন ডিজিটাল প্রিন্ট নিয়ে আপনি ব্যবসা করবেন, ওই প্রিন্ট সম্পর্কে আপনি বিস্তারিত বিশদভাবে জানতে চান। বাটিক নিয়ে আপনি কাজ করবেন, বাটিকের ইতিহাস জানুন, বাটিক কীভাবে তৈরি হয়, বাটিকের ফাংশনাল কীভাবে কি হয়, যে কয়টা প্রসেসের পরে একটা বাটিক হয়, কিভাবে এটা শুরু হলো, এই বিষয়টা একটু বেসিক ধারণা নেন। এবং আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন, মনে করেন বাটিকের মধ্যে অনেক ক্লাসিফিকেশন থাকে, ধরেন বেক্সি অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক, বেক্সি অর্গেন্ডি বাটিকটা নামকরণ কেন হলো, এটা আসলে কি অর্গেন্ডি জিনিসটা কি আসলে, এই বিষয়টা যদি আপনি ক্লিয়ার থাকেন, মানে আপনি নিজে নিজে যদি একদম কনফিডেন্স হাই থাকে যে না আমি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানি, তখন কিন্তু আপনি যে আপনার যে ক্লায়েন্ট থাকবে তার সামনে আপনি যথেষ্ট যথেষ্ট মানে একবার কনফিডেন্স নিয়ে কথা বলতে পারবেন। এতে করে আপনার প্রোডাক্টের প্রতি কাস্টমারের আগ্রহ জন্মাবে। এবং আপনি সবসময় এটাই চিন্তা করুন যে কাস্টমার আমার প্রোডাক্টটা নেবে, কাস্টমারকে আমি খুঁজে বেড়াবো। এটা চিন্তা থেকে বেরোইয়া আপনি এটা চিন্তা করেন যে কাস্টমারের আসলে কোন প্রোডাক্টটা দরকার, ওই প্রোডাক্টটাকে আমার খুঁজতে হবে।
আমি বোঝাতে চাচ্ছি আপনি একটা মানে কাস্টমার আপনার প্রোডাক্ট নেয় না কেন, হ্যাঁ কাস্টমারকে আপনি প্রোডাক্টটা সেল করবেন এই চিন্তাভাবনা বাদ দিয়ে কাস্টমারের প্রয়োজনটা কি সেটা একটু বোঝার চেষ্টা করুন এবং ওই প্রোডাক্ট সম্পর্কে আপনি ইনফরমেশনগুলো সঠিক দেন, মানে একদম কাটা কাটা ইনফরমেশন দেন, যে এই একদম মানে সৎ ইনফরমেশন দেন, যেটা রিয়াল ওইটা বলেন। তাতে করে আপনি দুইটা সবও পাবেন। একটা হচ্ছে আপনি সঠিক তথ্য দিয়ে মানুষের দোয়া পাবেন, এই দোয়ার বরকতটা কিন্তু আপনি ওই কাস্টমার না নিলেও আপনি ওই কাস্টমার আপনার প্রতিষ্ঠানের প্রতি পজিটিভিটি চর্চা করবে। শুধু আমাদের দেশের একটা কালচার হয়ে গেছে যে প্রোডাক্টের গুণ মানে গুণাগুণ বাদ দিয়ে হ্যাঁ এই প্রোডাক্টটা মানে নিলে আপনি জিতবেন, হ্যাঁ আপনি 100 টাকা জিতে গেছেন, হ্যাঁ 200 টাকা জিতে গেছেন, হ্যাঁ আপনি তো এই মাসে অনেক টাকা প্রফিটেবল হয়ে গেছেন কিনেই। তো এই চিন্তাভাবনা থেকে বের হয়ে আসতে হবে। আপনাকে প্রোডাক্ট সম্পর্কে বেসিক ধারণাটা তাকে দেন, সঠিক ইনফরমেশন দেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তুলে ধরুন, কাস্টমারের এমনিতে আকৃষ্ট হবে। এক কাস্টমার না হোক ওনার দেখা দেখি এরকমের পাঁচজনের প্রতি যদি আপনি, আমি একদম ট্রাস্ট নিয়ে বলতে পারি আমার বিজনেসের যে অভিজ্ঞতা, আমি যখন কোনো প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন দিই, ওই প্রোডাক্টটা যখন মানুষ ইনফরমেশনটা ভালো করে শুনে, ওই 10 জনের মধ্যে কিন্তু 3 জনই আমার কাস্টমার হয়ে যায়। এটাই কিন্তু সাকসেস। তো আমি বলবো যে আপনাকে একটা পয়েন্ট নিয়ে কথা বলতেছি, সেল বাড়ানোর যে কৌশলগুলো আছে ধারাবাহিকভাবে পর্ব আকারে আমি বলার চেষ্টা করব, আমি যতটুকু জানি। তো আমি যেটা বিশ্বাস করি এবং আমি যেটা করি সেটাই আপনাদেরকে বলতেছি। আমি করি যেটা, আপনাকে যে প্রোডাক্ট আমি তৈরি করব ওই প্রোডাক্ট সম্পর্কে আমাদের এভরিথিং সব কিছু জানা উচিত। যদিও আমি একদম প্রত্যেকটা প্রসেস জানা আমার পক্ষে সম্ভব না সময়ের ব্যবধানে, আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু আপনি গুগল মামাকে সার্চ করলে কিন্তু আপনি এই বিষয়টা নিয়ে বিশদ জানতে পারবেন। সো ইনফরমেশনটা এটাই দেওয়ার উদ্দেশ্য ছিল। আশা করি আপনারা যেই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্ট সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। এই কারণে কিন্তু আমি বিভিন্ন প্রোডাক্টের প্রোডাকশনের ভিডিও, ফ্যাক্টরির ভিডিও এগুলো দেই কেন? এগুলো দেই শুধু আপনারা এই বিষয়গুলো আরেকটু জানেন, আরেকটু বোঝেন, তাহলে আপনি এই বিষয়টা সম্পর্কে তাকওয়া থেকে প্রোডাক্টটা নিতে হবে বিষয়টা এরকম না, আপনি অন্য জায়গা থেকেও আপনি প্রোডাক্ট নিতে পারবেন, তখন আপনি ঠকবেন না। তো ইনশাল্লাহ আশা করব আমাদের বিজনেস যারা আছেন তাদেরকে প্রতিপক্ষ না ভেবে প্রতিবন্ধু ভাবি যে সে আমার বন্ধু এবং তার সাথে আমরা একসাথে একটা জার্নি করি। এবং তাকওয়া পরিবারে একটা ইনফরমেশন দিতে চাই, আগামী 3রা জানুয়ারি আমাদের নতুন মেগা কর্পোরেট শোরুম উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা সবাই আমন্ত্রিত, ভালো থাকবেন, তাকওয়ার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।